হ্যালো গাইস, তো সেই দিন ছিল 26শে January. বাস ছোটোখাটো করে তো একটা পিকনিক করাই যায় না। তো চলো সেই দিন আমরা আনতে গিয়েছিলাম বক্স ডিজে। তো সেদিন আমরা প্রোগ্রাম করলাম, মানে my ফ্যামিলি ফ্যামিলি মিলেই প্রোগ্রাম করলাম যে জাস্ট একটা ছোটোখাটো পিকনিক করা যাক না। তো চলে আসলাম ফ্যামিলি নিয়ে, আমি আমার ভাই সবাই মিলে বক্সটাকে ভ্যানে তুললাম। ভ্যানে তুলে বাড়ি নিয়ে চলে এসেছি। দেখো অ্যাক্টিং করা হয়ে গেছে। আর এই যে আমার এটা মামি, মামি রান্না করার জন্য উনুন কাটছে। এটা আমার বোন, এই যে মাংস রান্না করছে, ও কিন্তু খুব ভালো মাংস রান্না করে, আরও খুব রান্না করে ভালো। তো তোমাদের যদি কারোর রান্না করার জন্য লোক লাগে তো আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। এটা আমার বোন, ওর নাম হলো মমতা, আর ওকে কন্ট্যাক্ট করার জন্য আমার সাথে যোগাযোগ করতে হবে। তো চলো মাংস কষানো হয়ে গেছে, আর এদিকে আমাদের বক্স সেট করা হয়ে গেছে। চলো দেখা যাক কেমন বাজে না। তো তারপরে হবে আমাদের ড্যান্স, তারপরে প্রোগ্রাম, সেটাও দেখবে। চলো দেখো তারপরে।
घुमाने को चल के धानी हमनी जयबै घुमाने को, मस्ती लूटाने को, एगो चुम्मा दे दे गरमा गरम चुमाने को, एगो चुम्मा दे दे गरमा गरम चुमाने को। चल के धानी हमनी जयबै घुमाने को, मस्ती लूटाने को, एगो चुम्मा दे दे गरमा गरम चुमाने को, एगो चुम्मा दे दे गरमा गरम चुमाने को।
চলো এরপর সব কিছুর পরে আমাদের রাতের প্রোগ্রাম, রাতের ড্যান্সটা দেখো। সবাই মাতাল মনে হচ্ছে, এত মদ খেয়েছে, কিন্তু অ্যাকচুয়ালি আমরা মদ খাইনি, এটা জাস্ট আমাদের অ্যাক্টিং, ঠিক আছে? তোমরা সবাই খারাপ মাইন্ডে নিও না, বাট আমরা মদ খাই না, এটা আমাদের ফ্যামিলি না, ফ্যামিলি মিলেই আমরা পিকনিক করি, জাস্ট একটু অ্যাক্টিং করলাম। তো দেখো আমাদের নাচ কেমন লাগছে, তোমাদের ভালো লাগলে প্লিজ কমেন্ট। আমি তো পুরো পাগল, লোকে ভাববে রিয়েলি আমি মদ খেয়েছি, কিন্তু আমি মদ খাইনি, ঠিক আছে? সবাই ভাবে কি আমি কোনো অ্যালকোহল খেয়েছি, বাট আমি কোনো ড্রিঙ্ক করিনি, এটা আমাদের পুরো অ্যাক্টিং ছিল। তো কেমন লাগলো বলো, পুরো ভিডিওটাই দেখলে বুঝতে পারবে।